এই যুদ্ধ শুরুর আগে বস্ত্রগুলো পরে নিই আমার। এটা হচ্ছে begmati chicken, আর এটা তো তুমি বলেছো কুলচা খেতে চেয়েছো তাই।
Hello guys, good morning, welcome to my channel and page Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু শুধু একটু এই ঠান্ডাটার জন্যই কষ্ট। আসলে আমি শীতকাতুরের দলের লোক তো, তাই ঠান্ডায় ভীষণ আমার কষ্ট। তবে হ্যাঁ, আমার কিন্তু ঘুম থেকে উঠে স্নানটা সকালে হয়ে যায়। শীতকে ভয় পাই, শীতকে গালাগালি করি, কিন্তু শীতে স্নান করব না এরকম পাবলিক অন্তত আমি নই। শীত যতই পড়ুক স্নান কিন্তু একদিনও বাদ নেই। হ্যাঁ, পুরো চুলটা প্রতিদিন ভেজাই না ঠিকই, কারণ পুরো চুলটা ভেজালে না খুব শোকাতে সমস্যা হয়। এত বড় চুল তো সহজে তো শোকায় না, আর ঠান্ডা লেগে যায় আরও। যাই হোক, দেখো এখন তো মাম্মামকে ডাকছি, আজকে মাম্মাম উঠছেই না ঘুম থেকে।
উঠবে না নাকি মাম্মা? উফ কি ঢং করছে গো।
এই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, 8:30 বাজে, ম্যাম ফোন করবে এখনই।
হ্যাঁ, আজ পড়া নেই, আজকে ছুটি।
এই ম্যাম ফোন করছে, বলছে ওকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
আজকে হচ্ছে সানডে, আর মামামের আজকে পড়ার ছুটি। যদিও বা মামামের একদিনও ছুটি থাকে না পড়ার, কারণ মামামের ম্যাম সপ্তাহে 7 দিনের 7 দিনই পড়ায়, কিন্তু আজকে ম্যাম বাড়িতে থাকবেন না বলে পড়াননি।
না, এবার আমি যুদ্ধ শুরুর আগে বস্ত্রগুলো পরে নিই আমার যুদ্ধের বস্ত্র, ঠিক আছে? এটা তো আমার কোমরের বেল্ট, কোমরের না সরি পেটের বেল্ট, তো এটা আগে পরে নিই। এটা না পরলে আমার কাজ করা কষ্টকর হয়ে যাবে। আমি জানি না উল্টো পরি না সোজা পরি। বেল্ট যেখান দিয়ে বানিয়ে এনেছি সে বলে আমি উল্টো পরি, কিন্তু আমার এটাতেই বেশি কমফোর্টেবল হয় এইভাবে পরলে। তো এই জায়গাটা যেহেতু অপারেশন, মানে মেন তো পুরো পেটটাই কাটা, কিন্তু এই জায়গাটাই মেন। এই জায়গাটার সাপোর্টটা এরকমভাবে পেলে বেশ আমার সুবিধা হয়। সোয়েটারটা পরে নিই। আজকে আমি এমনি হালকা শীতে এইটাতেই যথেষ্ট, কিন্তু আজকে যা শীত পড়েছে মনে হচ্ছে আরও এর উপরেও আরও দুটো জিনিস রাখবো। এই কালো সোয়েটারগুলোর মধ্যে না এত চুল আটকে যায়, দেখা যায় না, বড্ড বিরক্তজনক লাগে, ভালো লাগে না। আর এই এত পর্যন্ত পরলে আবার সোয়েটার ঢোকানো, উফ বাবারে। এই মানে আমি যখনই যতবার শীতের যতবার এরকম মোটা মোটা সোয়েটার পরি ততবার আমি শীতকে মানে বলতে পারো মনে মনে এত গালাগালি দিই, এত গালাগালি দিই, আমার মাথাটা গরম হয়ে যায়। কবে শীতটা যাবে আর এইসব মানে বস্তা জাম্বুবান কি বলবো, এগুলো পরা বন্ধ হবে, আর ভালো লাগছে না, বিরক্ত বিরক্ত বিরক্ত, উফ।
কিন্তু ওই যে শীতকালে খাওয়া দাওয়া ভালো, ঘুমানোটা শান্তি, এই দুটোই ভালো, আর কিছু ভালো না শীতে। আমার মার সঙ্গে এই জন্য শীত নিয়ে মানে ঝগড়া হয়। আমি শীত কাতুরে, আমার শীত পছন্দ না, আর আমার মার শীত পছন্দ। এই নিয়ে রীতিমতন তর্ক বিতর্ক হতে গিয়ে মানে ঝগড়া শুরু হয়ে যায় শীত নিয়ে তর্ক করতে করতে। আচ্ছা চলো এবার রান্নাঘরে যাই, নাহলে জামা কাপড়টা মেলে আসি। তারপরে চলো আগে আগে দেখো কোথায় ক্যা। আমি সব তুলে দিলাম, ব্ল্যাঙ্কেট গুটিয়ে দিলাম, তুই আবার শুয়ে পড়েছিস? উঠবি না?
না।
ঠিক আছে, আজকে আমি শুতে দিলাম তোকে, তুই কতক্ষণ বিছানায় থাকতে পারিস আমিও দেখবো, ঠিক আছে? আজকে তো ম্যাম পড়াবে না, সকালবেলা বলেই দিয়েছে, কালকে ফোন করেছিল, ঠিক আছে? হোমওয়ার্ক তো দিয়ে দিয়েছে, দেখি তুই হোমওয়ার্কগুলো কখন করিস, ঠিক আছে? ফোন করে আমাকে বলে দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো তো কালকেরগুলো হয়ে গেছে, আজকেরগুলো দিয়েছে। তুই কতক্ষণে ঘুমাস আমিও দেখতে পারি, ঠিক আছে? ঘুমাও তাহলে, আমি যাই।
আমার তো দুপুরবেলায় ঘুম পাবে তাই।
আবার তো দুপুরবেলা ঘুমাবে, তো উঠে পড়ো এখন।
না না,
তার ঘুমিয়ে থাকো, আমি বসে থেকে লাভ নেই, আমি যাই। মেলতে এসেছি, দেখি ছাদটা। ওরে বাপরে বাপ, কি কুয়াশা আজকে! ও ওরে বাবা, এরকম কুয়াশা দেখলে দেখো সারাদিন, ওরে বাপরে। ভেতর থেকে, এই ভেতর থেকে যখনই এই ছাদে বাইরেটা আসলাম, ওরে বাপরে, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি ঠান্ডায়। ও গ্যাংটক, কি কুয়াশা দেখো, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। না ঝটপট জামা কাপড়টা মেলে নিয়ে, ওই যে মাম্মা চিল্লাচ্ছে যা আমি ওকে রেখে ছাদে কেন এসেছি। জামা কাপড়টা ঝটপট মেলে নিই। এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই, আর এদিকে চা। সকালে আমার রচা, মাম্মাম তো এখনও উঠেনি, এখন নাকি উঠবে না, ও কতক্ষণ শুয়ে থাকতে পারে দেখি। চাটা ছেঁকে নিই চলো।
দেখেছো, সোয়েটার না পরেই মাম্মাম নিচে চলে গেছে। একবার বিছানা থেকে উঠছে, আরেকবার গিয়ে শুচ্ছে, কি যে লাগিয়েছে। আর ওই যে মাম্মামের পাপা এখন সব বাজার করে এনে দিল।
নাও খাও, আর গুলতে হবে না, নাও। কি খাচ্ছ?
একদম।
কম্পেল? আচ্ছা কম্পেল খাচ্ছ, খাও ঝটপট করে খাও।
ও বাবা রে,
আস্তে পড়ে যাবে।
এরপর মামামকে স্নানটা করিয়ে দিলাম। এখন মামামের চুলটা তো অনেকটা বড় হয়ে গেছে, আর আজকে যা ঠান্ডা পড়েছে তাই আজকে মামামেরও পুরো চুলটা ভেজালাম না, ওই মাথার সামনের টুকুই জল দিয়ে পুরোটা স্নান করিয়ে দিলাম। আমার মতন আমার মেয়েরও অভ্যাস, যতই ঠান্ডা পড়ুক না কেন কিন্তু স্নানটা প্রতিদিন করতে হবে। আমার মনে পড়ে না মামামকে ছোটোবেলায়ও কতদিন না স্নান করিয়ে রেখেছিলাম এত ঠান্ডাতেও, কারণ ও না একটা দিনও স্নান না করে থাকতে পারে না। যদি মামাম একদম ছোট্ট থাকতে জ্বর ঠর আসতো তখনও কিন্তু আমি ওকে স্নান করিয়েছি, খুব কম, হয়তো একবার কি দুবার হয়তো স্নানটা করাইনি, বাট ওর রেগুলার স্নান করা চাই। হয়তো এমন হয়েছে যদি কোনো একদিন স্নান না করিয়েছি ঠান্ডা লেগার জন্য, তাহলে আর সেদিন রাতে ঘুমাবে না। তো যাই হোক, এবার দেখো চলে আসলাম কিচেনে। তো এবার আর কি, চলো রান্নার প্রস্তুতি শুরু করে দিই। আমি না কালকে কি রান্না করব তা আজকে থেকেই রেডি করে রেখে দিই। মানে দেখলে না এই যে প্লেটের মধ্যে সাজানো ছিল, মানে আমি ওই গতকালকেই সব কিছু রেডি করে রেখেছিলাম যে আজকে কি কি রান্নাতে লাগবে। আমার ওই দিনের দিন খোঁজা খুঁজি, মানে ওই বলতে পারো পাতি বাংলা ভাষায় ওই মরার সময় হরির নাম, এই জিনিসটা একদম অপছন্দ। সেটা রান্নাবান্না ক্ষেত্রেই কি বা অন্য কোনো ক্ষেত্রেই কি। মানে এমনও হয়েছে যদি আমার কোথাও ঘুরতে যাওয়ার থাকে মিনিমাম 10 থেকে 15 দিন আগে আমার ব্যাগ প্যাকিং করা চাই। মানে আমি একটু আগেই সব কিছু রেডি করে রাখতে ভালোবাসি। যাই হোক, দেখো বকবক করতে করতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। তো এবার বলে দিই যে আজকে কি কি রান্না হচ্ছে। দেখলেই তো উচ্ছে ভাজা করলাম, আর আজকে যেহেতু সানডে তাই আজকে চিকেন হবে। হ্যাঁ, চিকেনটা দুভাগে ভাগ করেছি এই কারণেই, কারণ আজকে চিকেনটা দুভাগে রান্না হবে। দুপুরের জন্য হবে চিকেনের একদম পাতলা ঝোল, আর রাতের জন্য হবে begmati chicken. আর মামামের পাপার যেহেতু সকালের টিফিনে ভাত যাবে, তাই কটা ওই ধনেপাতার বড়া করে নিয়েছি। আলু সিদ্ধ ধনেপাতার বড়া আর ডাল দিয়ে ওকে ভাত পাঠিয়ে দেবো। আর আমার আর মামামের দুটো রুটি করলাম, যেহেতু রাতে আমরা রুটি খাই, আর গতকালকে রাতে না একটু আটা বেশি হয়ে গেছিলো। মামামকেও সকালবেলা ভাতই খাওয়াই, কিন্তু ওই যে ও রুটি দেখলে আর ভাত খাবে না, ও আবার রুটি পছন্দ করে, আর সেটা দিয়েই এখন দুটো রুটি করে নিলাম। আর আমার কোনো ব্যাপার না, আমার যেটা হয় সেটাই খাই।
মেকআপ বক্স, এটা আইশ্যাডো প্যালেট বানিয়েছে, জাস্ট পড়ে গেল। এই যে আইশ্যাডো, আইশ্যাডোতে কটা কালার আছে? 1 2 3 4টে 5টা কালার আছে। ও আইশ্যাডো প্যালেট বানিয়েছে। আমাকে এখন আইশ্যাডো মানে আমি রান্না করব আর আমাকেও সাজিয়ে দেবে, তাই তো? নাও এবার এটা খেয়ে নেবে। হ্যাঁ, রোল করে দিলাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
ওই যে মামামের পাপা এখন আসলো, সকালের টিফিনটা ওকে দিয়ে দিলাম, ও দোকানেই টিফিনটা করবে। এবার চলো আর দেরি না করে রান্নাটা বসিয়ে দিই।
Begmati চিকেনের সব থেকে জরুরি আইটেম হচ্ছে, মানে ওই বলতে পারো এসেনশিয়াল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ধনেপাতা আর পেঁয়াজকলি। এই ধনেপাতা আর পেঁয়াজকলিগুলোকে কেটে জাস্ট 1 মিনিট জলে একটু ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়ার পরই সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এর আবার প্রপার গ্রিন কালারটা চলে যায়। মামামের পাপা চিকেনের ঝোলে গোটা রসুন খুব পছন্দ করে, তাই আজকে গোটা রসুন দিয়েছি। এবার মামামকে ফ্রুটসগুলো দিয়ে দিলাম খেতে। তোমরা তো জানোই ফ্রুটস মানেই মামামের সব থেকে প্রিয় জিনিস, মানে ও ফ্রুটস যে কী ভালো খায়, মানে সব ধরনের ফ্রুটস ওর খুব পছন্দের। তো দেখো এদিকে আমার বেগমাতি চিকেনটাও প্রায় হয়ে গেছে। চিকেন বা মাটন হলে আমাদের আগে পিছে আর কিচ্ছু লাগে না, তাই আমার রান্না কমপ্লিট। এবার চলো রান্নাঘরটা মানে গ্যাসের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিই। চিকেন মাটন হলেই না রান্নাঘর বা গ্যাস খুব তেল তেল হয়, তো একটু ভালো করে ঘষে মেজে না রাখলে না আবার তেল তেল ভাবটা যায় না। আর শুধু গ্যাসের জায়গা না, বেসিনটার তো একদম বেহাল অবস্থা হয়। তাই আমি প্রতিদিনই ওই রান্নার শেষে বেসিনটা একটু ঘষে নিই, এতে বেসিনটা বেশি নোংরাও হয় না আর পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। কিন্তু এখানকার কলের জলে এত আয়রন, বাপরে বাপ, আরে ঘষতে ঘষতে আমার হাত ব্যথা হয়ে যায়, কিন্তু তারপরও যেন দাগ যায় না। তবুও যতটা সম্ভব ঘষে মেজে পরিষ্কার রাখারই চেষ্টা করি, কারণ পরিষ্কার বা অপরিষ্কার দুটোই নিজের কাছে। রান্না করতে আর কতক্ষণ টাইম লাগে, কিন্তু ঘষে মেজে সব পরিষ্কার করে আসতে মনে হয় আর একবার রান্না হয়ে যায়। এই কথাটায় কে কে আমার সাথে সহমত আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার রান্নাঘর পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুটকি বাজিয়ে ফ্রেশ হয়ে নিই। কি কেমন লাগলো বলো ট্রান্সফরমেশনটা? যাই হোক, আমার এখন গ্রিন টি খাওয়ার টাইম আর তার সাথে ইউটিউবের লাইভের টাইম। তো লাইভটা সেরে নিই আর তার সাথে মামামকে খাইয়েও দিই, কারণ মামাম তো সকালবেলা আজকে ভাত খাইনি, তাই এখন মামামকে খাইয়ে দিই। লাইভ থেকে উঠতে না উঠতেই মামামের পাপাও চলে এসেছে। আর এখন ঘড়িতে বাজে দুপুর 3টে। তো অ্যাকচুয়াল লাঞ্চ টাইম তো পেরিয়েই গেছে, কিন্তু আমাদের এটাই হচ্ছে লাঞ্চ টাইম। প্রতিদিন যেহেতু মামামের পাপা এই যে 3টে নাগাদই বাড়িতে আসে দোকান থেকে, তাই এই টাইমটাই আমরা খেতে বসি। তো মামামের পাপার কুলচা খেতে খুব ইচ্ছা হয়েছে, তো আমাকে একদিন বলছে যে একদিন বাড়িতে কুলচা করো। আমি আগে চিকেন কুলচা করেছি, কিন্তু veg kulcha কোনোদিনও করিনি। তো এখন ময়দাটা ইস্ট দিয়ে মেখে রাখলাম। তো এখন একটু আলু আর গাজর দিয়ে পুরটা করে নিচ্ছি, মানে কুলচার ভেতরে যে স্টাফিংটা দেবো সেটাই এখন বানাচ্ছি। আর কুলচাটা যেহেতু ডিনারে খাওয়া হবে তাই অনেকটাই টাইম পেয়ে যাবে, ময়দাটা ওইদিকে কুলচার জন্য ভালোভাবেই তৈরি হয়ে যাবে। তো এখন তো বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে, তাই আজকে আর শুলাম না। বিকেলবেলা প্রতিদিনই ঘর দুয়ারটা ঝাড় দিই, সেই তো সকালবেলা 6:30 7টার সময় ঘর দুয়ারটা পরিষ্কার করি, তারপরে আর করা হয় না। তাই এই টাইমটা ঘরটা একটু পরিষ্কার করি। তো শুধু কি আর ঘর দুয়ার পরিষ্কার করলে হবে, একটু রূপচর্চাটাও তো করতে হবে, বয়স তো বাড়ছে, বয়স কমছে না। স্কিনটাকে ঠিক রাখার জন্য প্রতিদিন একটা করে স্কিন কেয়ার তো করতেই হয়, এইটুকু স্কিনের জন্য তো যত্ন নিতেই হবে বলো তো। প্রতিদিনের মধ্যে এই 10 মিনিট স্কিনের জন্য একটু টাইম দিই। ছোট্ট একটা স্কিন কেয়ার রুটিন যদি ফলো করা হয় ডেলি লাইফে, তাহলে কিন্তু স্কিনটা অত তাড়াতাড়িও ডাল হয়ে যায় না।
এই কোথায়? এই আসো, চলে আসো, চলো আসো, মুখ চোখ ধো, চলো চুলটা বেঁধে দিয়ে আসো, সন্ধ্যা হয়ে গেছে আজকে, চলো। আরো ঘুমাবে নাকি? বাবা বাবা, ওরম কোলবালিশের উপরে এভাবে শুয়ে থাকে কচ্ছপের মতন। এ কি কি খাচ্ছ? কি খাচ্ছ? লজ্জা করছে নাকি? এটা কি সোফা খাচ্ছ নাকি? সোফা, এটা কি সোফা বানিয়ে দিয়েছো? ও দেখো আঙ্গুলটাও ঢোকে ওটার ভেতরে, আঙ্গুলটা ঢোকা দেখি এরম করে সুদর্শন চক্রের মতন এরম আঙ্গুলটা ঢুকিয়ে দাও দেখি। বাবা আঙ্গুল ঢুকিয়ে খাচ্ছে নাকি? খাও। সকালে র চা, দুপুরে গ্রিন টি, আর এই সন্ধ্যাবেলা হচ্ছে দুধ চা। এই দুধ চাটা আমার কাছে যে কত বড় এনার্জি ড্রিঙ্ক, মানে ড্রিঙ্ক বলবো না কি বলবো, হ্যাঁ মানে দুধ চাটা সন্ধ্যাবেলা খেলে আমার একটা আলাদাই এনার্জি আসে, নাহলে মানে যেন আমি ঘুমিয়ে পড়বো সন্ধ্যাবেলা। তো এখনও অনেক কাজ আছে, কারণ সারাদিন তো এমনি হাতের কাজ, শরীরের খাটনি হয়েছে, এবার হচ্ছে ব্রেনের খাটনি, সেটা হচ্ছে মামাকে এক হচ্ছে পড়ানো।
আমি মিষ্টুর কথা বলবো।
আর আচ্ছা, আর দুই হচ্ছে সবথেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে এডিটিং। তো ভিডিও এডিটিং আছে, এরপর ভিডিও এডিটিং করব, তারপরে রাতে বানাবো কুলচা, তখন তোমাদের সাথে একবারে দেখা করব।
এ কি, এ কি, এ কি,
নাম রে।
তুই খেলনাগুলো এরকম ভাবে ছড়াবি আর তোর পাপা গুটাবে? হ্যাঁ দেখ দেখ, দেখেছো? নাম না, এ কি, আরে জামা কাপড়টা ছাড়তে দে, ডর লাগতি হ্যায়। দেখ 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 দেখ, কিরকম ছাড় রে। শুরু হলো এবার তাণ্ডব, শুরু হলো তাণ্ডব।
আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে 9:45। এই লাইভ থেকে উঠলাম, তো এবার দেখি ময়দাটা কেমন ফুলেছে, চলো দেখাই তোমাদের। ওরে বাপ রে, দিচ্ছি। তো আমার কাছে এই মুহূর্তে অয়েল ব্রাশ নেই, তো আমি এটাই বেগুন দিয়েই তেল দিচ্ছি।
আমার ভালো লাগছে কথা।
তো পছন্দ? এই যে এইভাবে এইভাবে ছিঁড়ে খেতে হয়।
আঙ্গুল লাগছে।
এই যে পাউটি, কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
কতটা ভালো?
আচ্ছা।
এতটা ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। খাও খাও। তুমি একটা চিকেন দেবো নাকি?
হুম।
আচ্ছা তুমি এটা খেয়ে নাও, তারপরে চিকেন দেবো, নাহলে তুমি চিকেন যদি দিই তুমি এটাই খাবে না। খেয়ে নাও, তারপরে দিচ্ছি, ঠিক আছে? নরম হয়েছে?
আচ্ছা। হুম।
এতক্ষণ ধরে ভাবতে হয়।
হুম। টেস্ট করবো তারপর না বলবো।
হুম,
টেস্ট করে তারপরে তো বলবো।
আচ্ছা। তা চিকেনটা, এটা হচ্ছে begmati chicken, আর এটা তো তুমি বলেছো কুলচা খেতে চেয়েছো, তাই কুলচা করে, হ্যাঁ কি বলো, কুলচা করে তাহলে কি যেন বরের মন জয় করলাম, কুলচা খাইয়ে বরের মন জয় করলাম। জয় করেছি,
হুম।
মন জয় করেছি। কথা মুখ দিয়ে আর বেরোচ্ছে না খাবারটা, খাওয়ার ইয়েতে নাকি?
ভালো। খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে, খিদে তো পেয়েছে, কিন্তু পোষাচ্ছে তো।
ভালো আছে।
Thank you.
তো মামামের পাপার তো কুলচাটা বেশ ভালো লেগেছে। এবার বলো যে তোমাদের ভ্লগটা কেমন লাগলো। হ্যাঁ, যদিও বা আজকের ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভ্লগটা দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।